দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 পরিবেশ বিদ্যার সাজেশন নিয়ে চলে এলাম অষ্টম শ্রেণীর জন্য। তোমাদের যে প্রশ্নগুলো স্পেসিফাই করে বেছে দিচ্ছি, তোমরা সেই প্রশ্নগুলো অবশ্যই প্রিপারেশান করো, দেখবে এখান থেকে অনেকাংশে কিন্তু তোমরা কমন পেয়ে যাচ্ছ। চলো শুরু করছি। 2 মার্কসের জন্য যে প্রশ্নগুলো তোমরা করবে, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝো, অন্তর্ধৃতি কাকে বলে, 3 নম্বর গ্যালভানাইজেশন কাকে বলে, বজ্রপাতের সময় কোথায় থাকা উচিত নয়, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্তগুলি লেখো, কোনো পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক ভর সংখ্যা বলতে কী বোঝো, মরীচিকা কী, 1 ক্যালোরি বলতে কী বোঝো, তাপগ্রাহী পরিবর্তন বলতে কী বোঝো, উদাহরণ দাও, আইসোটোপ কাকে বলে, তড়িৎ লেপন কাকে বলে, অনুঘটক কাকে বলে, উদাহরণ দাও। 3 মার্কের জন্য যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, ইলেকট্রনীয় মতবাদ অনুসারে জারণ ও বিজারণ ব্যাখ্যা করো। 2, তড়িৎ বিশ্লেষণের 3টি ব্যবহার লেখো। 3, তাপমোচী রাসায়নিক পরিবর্তনের 3টি ব্যবহারিক প্রয়োগ। চতুর্থ প্রশ্ন, প্রেসার কুকারের কার্যনীতি আলোচনা করো। নেক্সট, জীবনবিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো করবে, কার্ভ বলতে কি বোঝো, মেজর ও মাইনর কার্ভের উদাহরণ দাও। দ্বিতীয় প্রশ্ন, রবি ফসল ও খারিফ ফসল বলতে কি বোঝো। তৃতীয় প্রশ্ন, অজৈব সারের তুলনায় জৈব সার ব্যবহারের ভালো কেন? নেক্সট, স্টক ও সিয়ন কি, সিটার ও নন সিটার মুরগি কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট, টিকাকরণ বলতে কি বোঝো, ভাইরাসের দুটি বৈশিষ্ট্য লেখো। ভ্যাকসিন কি, দই তৈরিতে কোন ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। নেক্সট, শস্যাবর্তনের গুরুত্ব লেখো। জীবন কুশলতা চর্চা বিভিন্ন দিকগুলি আলোচনা করো। নেক্সট, কৃত্রিমভাবে কিভাবে ডিম পোনা তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, মৌমাছি জীবনচক্রের বিবরণ দাও। এই প্রশ্নগুলো করলে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা ভুলবে না। আজ এই পর্যন্তই, নমস্কার।